ঈদুল ফিতরের অর্থ রোজা উপবাস ভাঙার আনন্দ। ইসলাম ধর্মাবলম্বীদের দুটো সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের মধ্যে ঈদুল ফিতর একটি, দ্বিতীয়টি হলো ঈদুল আজহা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বীরা এই দিনটি ধর্মীয় কর্তব্য পালন সহ খুব আনন্দের সাথে পালন করে থাকে। এই দিনে সবাই সবাইকে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানায়। বৃহস্পতিবার পবিত্র ঈদুল ফিতরের দিনে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার রামনগর এলাকার তিনটি মসজিদে যান এবং ইসলাম ধর্মাবলম্বীদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, ঈদ যেন সকলের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। রামনগর হিন্দু মুসলিম সকলের পাশে থাকার জন্য সকলে যেন ওনাকে দোয়া করেন এবং আসন্ন নির্বাচনে ওনাকে যেন বিপুল ভোটে জয়ী করেন তার আহ্বান জানান।
আমি আর বেশিক্ষণ আপনাদের সময় নিচ্ছি না, আপনারা পবিত্র দিনে দোয়া চাইছেন আল্লাহর কাছে। আমি শুধু বলবো, আমার উপর একটু বিশ্বাস রাখবেন, আমার উপর আস্থা রাখবেন। আমি আপনাদের পরিবারের সদস্য হয়ে থাকবো, আমি আপনাদের হয়ে কাজ করব। এই রামনগরের উন্নয়নে আমি সারা জীবন আপনাদের হয়ে কাজ করব। শুধু আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই, বিশ্বাস চাই, আস্থা চাই।